মুক্তি টুপি কিংবা টিকিতে নয়। আমাদের এখন একটাই লক্ষ্য, ভালো মুসলিম হওয়া কিংবা হিন্দু মানুষ হওয়া নয়। মাঝখানে বাঙালি হওয়া এই দুইয়ের চাপে পড়ে উধাও হয়ে গেছে। অবশ্য এটার শুরু অনেক আগে থেকেই। শুধু বাঙালি বললে হবে না, বলতে হবে বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু, বাঙালি খ্রিস্টান ইত্যাদি। মানুষ হওয়া সহজ নয়, এই প্রকার বিবিধ বাঙালিরা বুঝে ফেলেছে। কারণ মানুষ হতে গেলে মানবিক গুণ থাকতে হয়। তার মধ্যে একটা হলো পরম্পরের প্রতি সহযোগিতা, সহমর্মিতা এবং একে অপরকে না ঠকানো। কিন্তু যদি না ঠকানোই গেল, তাহলে লাভ কি? এই যে মানুষ এক একটা ধর্মে নাম লেখায় কেন? একটাই, যেখানে সে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার অধিকতর সুযোগ দেখে সেখানে সে ঢুকে পড়ে। এই যে আজকের মুসলমানরা একদা নিম্নবর্ণের হিন্দু ছিল, তারা কেন দলে দলে মুসলমান হলো? তারা কেন কেন দলে দলে মুসলমান হলো? কারণ কারণ একটাই, তারা উচ্চবর্ণের হিন্দুদের দ্বারা শোষিত নিষ্পেষিত হয়ে আসছিল। ইসলাম তাদের মুক্তির কথা বলেছিল, বলেছিল কোনো জাতপাত থাকবে না, শোষণ থাকবে না। কিন্তু সেটা কি সত্য কোনো উপলব্ধি ছিল? কিন্তু সেটা কি সত্য কোনো উপলব্ধি ছিল? একদম নয়। কারণ ধর্ম হচ্ছে উপরিকাঠামোর একটি মনস্তাত্ত্বিক বিষয়। আসল বিষয় হচ্ছে অবকাঠামো, অর্থাৎ উৎপাদন ব্যবস্থা। এটাই একে অপরকে শোষণ করার একমাত্র উপায়। ভূমি যার দখলে, সে সমাজে নানা রকম বিভেদমূলক সংস্কৃতির জন্ম দিয়ে শোষণ করবে। এটাই মানব সমাজের ইতিহাস। ইহুদি থেকে খ্রিস্টান, খ্রিস্টান থেকে মুসলিম, হিন্দু থেকে মুসলিম ইত্যাদির পেছনে রয়েছে তার টিকে থাকার অর্থনৈতিক স্বার্থ।
আর সব অজুহাত, আর সব অজুহাত। ধর্ম আসলে একটা লেবাস, কেননা একই ধর্মের লোক একে অপরকে শোষণ করছে। একজন মুসলিম পুঁজিপতি কিংবা হিন্দু পুঁজিপতি কি তা স্বধর্মের লোকদের দিনরাত শোষণ করছে না? একজন মুসলিম পুঁজিপতি কিংবা হিন্দু পুঁজিপতি কি তা স্বধর্মের লোকদের দিনরাত শোষণ করছে না? মুসলিম সালমান এফ রহমান কি মুসলিম নামধারী শ্রমিকদের শোষণ করে না? কিংবা আম্বানি হিন্দুদের শ্রমিকদের? তাহলে আমাদের মুক্তির উপায় কি? তাহলে আমাদের মুক্তির উপায় কি? ধর্মান্তর কিংবা ধার্মিক হওয়া নয়, বরং শোষণের বিরুদ্ধে লড়াই করাই হবে মুক্তির শ্রেষ্ঠ উপায়। উৎপাদন ব্যবস্থা যে সম্পর্ক তৈরি করে তা ধর্মের ভিত্তিতে নয়, করে পুঁজির মালিকানার ভিত্তিতে। একজন বড় মাওলানাও যদি কোনো কারখানায় শ্রম বিক্রি করতে যায়, তখন তার মূল্য মাওলানা বলে কোন রকম ফের হবে না অন্যদের চেয়ে। সেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সত্য একটাই, নিম্নতম মজুরি দেয়া এবং শোষণ করা। শোষণের বিরুদ্ধে কোনো ধর্ম দাঁড়ায় না, বরং শোষণের জন্য ধর্ম ব্যবহৃত হয়। তাই বলছি, মুসলমান হওয়া, হিন্দু হওয়া কিংবা বৌদ্ধ হওয়া দিয়ে মানুষের কোনো মুক্তি নাই, বরং এতে বিভেদ আরো বাড়ে এবং এই ফাঁকে পুঁজিপতিগণ লুণ্ঠন চালিয়ে যেতে থাকে নির্বিঘ্নে। এই জন্য পুঁজিবাদ ধর্মের বিরুদ্ধে তখনই লড়াই করেছে যতক্ষণ তার সুবিধা যতক্ষণ তার সুবিধা হয়েছে। বুর্জোয়া বিপ্লব যে চার্চের বিরুদ্ধে সংগ্রাম করে রাষ্ট্রকে ধর্ম থেকে বিযুক্ত করেছে, সেটা করেছে তার স্বার্থে, মুক্ত শ্রমিক পাওয়ার স্বার্থে। যখনই এটা পেয়ে গেছে, তখন থেকে আবার আবার ধর্মকে সে ব্যবহার করতে শুরু করেছে, সে ধর্মকে কিনে নিয়েছে। তাই ধর্ম এখন পুঁজির কেনা গোলাম, তার দাসে পরিণত হয়েছে।
পুঁজির এই নাগপাশ থেকে মুক্তি পেতে হলে লড়তে হবে শ্রেণীর হয়ে। এখানে মুসলিম শ্রমিক কিংবা হিন্দু শ্রমিক হয়ে নয়, রাজনৈতিক শ্রেণী হয়ে যা উৎপাদন ব্যবস্থা তৈরি করেছে। ভারতীয় উপমহাদেশে এই লড়াই অনুপস্থিত। এখানে রাজনৈতিক দলগুলির একমাত্র হাতিয়ার ধর্ম। এছাড়াও আছে জাতীয়তাবাদ, এছাড়াও আছে জাতীয়তাবাদ। এর নামেও চলে বিভেদ এবং শোষণ। রাজনৈতিক শ্রেণী এইসব বিভেদমূলক গোষ্ঠীতন্ত্রের বিরুদ্ধে লড়াই করবে। এখানে মূল লক্ষ্য রুটি, টুপি কিংবা টিকি নয়। নমস্কার, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।